আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, বৈশাখ কিন্তু প্রায় চলে এসেছে। তো অনেকেই কিন্তু হোয়াইট কালার ড্রেস বানিয়ে কিন্তু বিভিন্ন কালার মানে মাল্টি টাইপের বা রেড টাইপের ওড়না খুঁজবেন, তো সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটা হচ্ছে নেটের উপর আরি কাজ করা, ফুললি আরি কাজ করা। এই যে দেখুন, অল ওভার আরি কাজ করা। এটার মধ্যে অনেক কালার হবে। তো এটার প্রাইস কত?
700 টাকা।
এটার প্রাইস হবে 700 টাকার। কালার কিন্তু হিউজ পরিমাণ আছে।
কালার অনেক আছে।
এই যে আমি ওইভাবে দেখাই দিই, আপনার কষ্ট করা লাগবে। এই যে দেখুন, কালার কিন্তু অসংখ্য আছে। আমি একটুখানি করে ধরে রাখবো, আপনি চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, ওকে।
ইয়েলো কালার, এটা হচ্ছে লাল,
তারপর হচ্ছে রেড কালার। এই যে দেখুন, পহেলা বৈশাখের জন্য চাইলে এই রেডটা নিতে পারেন, এই রেডটা খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে 700 টাকা করে। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পেস্ট
এটা হচ্ছে পেস্ট কালার। এই যে দেখুন, অনেক সময় আপনারা বোর হয়ে যান একই জিনিস দেখাই বলে, তো আমি জাস্ট আপনাদের কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পেস্টের মধ্যে আছে। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, মানে বডিটা তসর কালার থাকবে, মানে গোল্ডেন কালার থাকবে, আর কাজগুলি চেঞ্জ হবে।
কাজগুলা কালারটা আলাদা।
আচ্ছা, তো ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাজেন্টা, মানে প্রায় 10-12টা কালার। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, 10টা কালার, ওকে। এটা হচ্ছে আকাশি কালার। এই যে দেখুন, এটা হচ্ছে আকাশি কালার। তো প্রাইস কিন্তু সেমই থাকবে, 700 টাকা করে। আর এটা হচ্ছে গ্রিন কালার। তো আপনারা যে কোনো একটি কালার যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন, অনলাইনে চাইলেও নিতে পারেন। এগুলি কিন্তু একেবারে লেটেস্ট মডেলের। এই যে দেখুন, এটাও হচ্ছে একটু আকাশি টাইপের, বা এই যে দেখুন ব্লু, মানে ফিরোজা টাইপের আর কি। তো প্রাইস কিন্তু পড়বে।
এটা হচ্ছে গোল্ডেন,
আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে 700 টাকা করে। আরেকটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন, একটু গর্জিয়াস, এই যে দেখুন।
ব্লু কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই যে। তো প্রাইস পড়বে 700 টাকা করে। তো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার কাজ করা, আরি কাজ করা। এটা কিন্তু নেটের উপর, টিস্যুর উপরে আসবে। দেখুন, এটাও চাইলে আপনারা বৈশাখী স্পেশাল নিতে পারেন। এটা কত পড়বে?
600।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
কালার আছে
এটার মধ্যেও অসংখ্য কালার রয়েছে। আচ্ছা, এটার মধ্যেও কালার আছে। দেখুন, এটা হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক, ম্যাজেন্টা, অ্যাশ, আর এটা হচ্ছে গোল্ডেন কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার, ফিরোজ paste, black, yellow colour, magenta colour, মানে অসংখ্য কালার। এগুলো কিন্তু আপনারা বৈশাখের জন্য নিতে পারেন। দেখুন, খুবই সুন্দর। যে কোনো এক কালার একটা হোয়াইট কালার ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগে। প্রাইস কত? 600 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে এক কালার টিস্যুর মধ্যে, দেখুন আরি কাজ করা আছে। দেখুন, আগেও কিন্তু একটা ভিডিওতে দিয়েছিলাম আমি, এই যে দেখুন।
এখন আরো কালার আসছে।
আর এখন আরো নতুন নতুন কালার আসছে। প্রাইস কত?
এটা পড়বে 550।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 550 টাকা করে।
কালার আছে।
আর অসংখ্য কালার আছে, অসংখ্য কালার। এই যে দেখুন, কফি কালার, তারপর হচ্ছে ডিপ ব্লু, তারপর হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার, তারপর হচ্ছে মানে গোল্ডেন কালার, তারপর হচ্ছে রেড কালার। এটা কিন্তু বৈশাখের জন্য নেওয়াই যায়। এটা হচ্ছে ইয়েলো, তারপর হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে কাঁচা হলুদ কালার, পেস্ট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, তো হিউজ পরিমাণ কালার আছে, পিছনে যাও, এই যে হিউজ পরিমাণ কালার আছে।
না এটা 500 টাকা। 500 স্টেপটা।
তো প্রাইস হচ্ছে 550 টাকা করে। তো ফ্রেন্ডস এই যে দেখুন, এটা হচ্ছে নেটের উপরে। তো আমি জাস্ট একটা ডিজাইন দেখিয়ে বাকি কালারগুলি দেখিয়ে দিব যাতে আপনারা বিরক্ত বোধ না হন। অনেক সময় আপনারা বিরক্ত বোধ মনে করেন যে একই জিনিস বারবার দেখাচ্ছ। এই যে দেখুন, এটার কাজটা আসবে এভাবে। তো আজকে বৈশাখ স্পেশাল মাল্টি কালার ওড়নার কালেকশন দেখাচ্ছি যাতে আপনারা নিতে পারেন। তো এটার কালারগুলি হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে ব্লু কালার আছে, মিষ্টি আছে, গ্রিন আছে।
এই যে অ্যাশ কালার,
আপনারা এই অবস্থায় একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু বলতে পারেন যে আমি এই কালারটা নেব। ব্ল্যাক আছে, তারপর হচ্ছে এই যে রেড কালার তো দেখালামই, তারপর হচ্ছে paste colour, yellow colour, magenta, আকাশি কালার, মানে অসংখ্য কালার রয়েছে।
অ্যাশ কালার
এই যে দেখুন অ্যাশ কালারও রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা এগুলির প্রাইস হচ্ছে 600 টাকা করে। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, 3/1 7/1 গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205।
একটা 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 500 বাইরে করবে সব থেকে।
আর ফোন নাম্বার হচ্ছে 01798078171। এই নাম্বারে কল দিলে কিন্তু আরও ডিটেলসে জেনে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা অনলাইনেও নিয়ে নিতে পারবেন। তো friends keep watching my channel, take care, Allah হাফেজ।